ঢাকা মেডিকেলের ঘটনাকে কেন্দ্র করে ডাক্তাররা কমপ্লিট শাটডাউন কিংবা শাটডাউন ডেকেছে। তারা কাজ করবে না, তারা রোগী দেখবে না। এখন ধরেন আমি আপনি কেমন ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ আমার মতো মনে কেউ করে না, কিন্তু আমি কিন্তু আইন হাতে তুলে নিই। কারণ ডাক্তারের একটা ভুল রিপোর্ট করেছে ধরে আমরা পত্রিকায় নিউজে দেখি কিংবা মেডিকেল টিম যায়, নানান সময় অভিযান পরিচালনা হয়, তারপর আমরা জানতে পারি। আমি আপনি তো এটা শনাক্ত করতে পারবো না যে ডাক্তার আপনার তো এটা মারাত্মক ভুল করেছেন। আমরা রিপোর্ট করি রিপোর্টের আলোকে, কিন্তু ডাক্তারের ভুল রিপোর্ট হয়েছে কি হয় নাই সেটা আপনি অভিযোগ করতে পারেন, সেটা নিয়ে দৌড়াতে পারেন, সেটা যতদূর যাওয়া ততদূর যেতে পারেন, কিন্তু ডাক্তারকে তো আক্রমণ করা যায় না, ডাক্তারকে মারধর করা যায় না। সেই জায়গায় তো আমাদের আমরা আমরা বর্ডার ক্রস করলে তো হবে না, আমাদের লিমিটেশনটা বুঝতে হবে। ডাক্তারের ভুল ডাক্তার ধরতে পারে, ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ আমরা করতে পারি যে আপনি কমিশন খেয়েছেন, আপনি রিপোর্টে ঝামেলা করেছেন, আপনি রুগীকে কম সময় দিয়েছেন, তাড়াহুড়া করেছেন, নানান অভিযোগে অভিযুক্ত করতে পারি, বাট প্রমাণ আমি করতে পারবো না, আপনিও করতে পারবেন না। এই অভিযোগের আড়ালে প্রমাণিত হবে, পরবর্তী ডাক্তার সংশোধন হবে। এখন নিজের হাতে আইন তুলে ডাক্তার, নার্স কিংবা মেডিকেল সংশ্লিষ্ট লোককে অপমানিত করা, লাঞ্ছিত করা, মারধর করা নিশ্চয়ই আপনার কাজ নয়। এটা কোনোভাবেই কেউ সমর্থন করবে না। আপনার সন্তানের বেলায় যদি ডাক্তার অবহেলা করে থাকে, তার দায়িত্ব জ্ঞানহীন বলে, অর্থের লোভে, সেটাও অভিযোগ আকারে আপনি থানায় মামলা আকারে প্রশাসন নিয়ে যতভাবে সবকিছু করতে পারেন, বাট আপনি নিজের হাতে আইন তুলে ডাক্তারকে মারতে পারেন না। সেটা কেউ কখনো গ্রহণযোগ্য হয়েছে বলে মন্তব্য করবে না, আপনাকে সমর্থন দিবে না। অন্তর্বর্তীকালীন সরকার বসেছে, আপনি যদি নিজে বাহাদুর হয়ে যান, নিজের হাতে আইন তুলে নেন, তাহলে আপনার খাচ্যত্ব বিগত ষোলো বছরের সরকারের আমলে যারা সেই পাওয়ারকে ব্যবহার করে হাঙ্গামা করেছে, প্রভাব দেখিয়েছে, তাদের খাচ্যতের সাথে, তাদের চরিত্রের সাথে আপনার কি কোনো পার্থক্য রইল? পার্থক্য রইল না। আপনি তো সমান পাপী। আমরা চাই সুন্দর বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সততার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, শান্ত বাংলাদেশ। এখানে ডাক্তার অপরাধ করতে পারে অভিযোগ দিবেন, এখানে পুলিশ অপরাধ করতে পারে অভিযোগ দিবেন, নার্স অপরাধ করতে পারে অভিযোগ দিবেন। কোনোভাবেই আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারেন না, না, না। এটা ডাইরেক্ট আমি আমি অভিযোগ করি না, আমার মতো অভিযোগ কয়জনে করে, এই ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্ট, এই পণ্য, ওই পণ্য, ডাক্তার, কিন্তু আমি কি আইন নিজের হাতে তুলে নেই? প্রশ্নই আসে না। এটা তো হতে পারে না। আমি আমার অভিযোগগুলো দেখিয়ে দিই, দুর্নীতিগুলো দেখিয়ে দিই, সমস্যা দেখিয়ে দিই, সেটা মানুষ দেখে, পড়ে, শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, কর্তৃপক্ষের নিকট পৌঁছায়, কিন্তু কখনো তো আইন নিজের হাতে তুলে নেই না। আপনি, আমি, আমাদের যদি সীমাবদ্ধতা না বুঝি তাহলে তো সমস্যা রে ভাই। আপনি একটা গন্ডগোল পাকাই দিবেন, এই গন্ডগোল সামলাইতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে প্যারেশানি পড়ে যায়। তো আপনারা এত গন্ডগোল পাকালে তো হবে না, এত তাড়াহুড়া, এত প্যারেশানি, এত হেডম হাঙ্গামা, পাওয়ার প্রভাব কই দেখান আপনারা?
ঝটপট একজনকে মারামারি শুরু করে দিলেন, আপনি ডাক্তারকে মারবেন, কোন আইনে মারবেন? অভিযোগ দিবেন, বারবার বলছি অভিযোগ করতে পারেন। বারবার আপনি হাসপাতালে গিয়ে আপনি আপনি দশজন ছাত্র যেতে পারেন, দশজন সাধারণ লোক যেতে পারেন, আপনার পরিবারের দশজন যেতে পারে, যে ডাক্তার ভুল চিকিৎসা করে এই ডাক্তারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আপনি সকল অভিযোগ দিতে পারেন লিখিত প্রকাশ্যে, বাট মারধর করতে পারেন না। এখন হাঙ্গামা সামলাইতে কে লাগবে? অন্তর্বর্তীকালীন সরকার লাগবে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার লাগবে। তো স্যারকে প্যারেশান করিয়েন না, সবাই একটু শান্ত হন। আল্লাহ হাফেজ।